বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আচ্ছা, আমরা আজকে দেখাবো হচ্ছে 1050 টাকায় সিল্ক বাটিক। অনেকগুলো সিল্ক বাটিক আছে, আমাদের একটা ভিডিওতে দেখানো সম্ভব না, বাট চেষ্টা করব যতটা দেখানো যায়। প্রথম যেটা দেখাচ্ছি, জামা ওড়না হাতের কাপড় হবে সিল্কের এবং সালোয়ার হবে কটনের। অনেকের আছে স্কিন প্রবলেম, আমারও কিন্তু স্কিন ডিজিজ আছে। দেন হচ্ছে আমি কটন ছাড়া কিছু ইউজ করতে পারি না। অনেকে হয়তো বলবেন যে আপু বোরখা কিভাবে পরেন? আসলে বোরখা মানে এটা হয়তো গড গিফটের, যে বোরখা পরলে আমার কোনো প্রবলেম হয় না। তাছাড়া যদি আমি অন্য কোনো কাপড় কখনো পরি তো আমার মানে গায়ে র্যাশ ওঠে, চুলকায়। তো এই ধরনের যাদের প্রবলেম আছে তারা কিন্তু এই যে সালোয়ারটা কটন আছে, নির্দ্বিধায় আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে আমার হাতের কাপড়টা আর এই হচ্ছে ওড়নাটা। সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ঝটপট ওটাকে ডান করে ফেলতে হবে। 1050 টাকা সিল্ক বাটিক। এটা দেখেন, এটার নিচে কিন্তু সুন্দর একটা প্যানেল করা আছে, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, ফ্রন্ট ব্যাক দুই পাশেই আপনারা সুন্দর একটা নিচে প্যানেল পাবেন, এক্সট্রা একটা প্যানেল পাবেন। দেন এইটার সাথে আমরা, এটা হচ্ছে হাতের কাপড়, এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না। 1050 টাকায়। আপনারা একটু দেখতে পারেন যে 1050 টাকায় সিল্ক বাটিক কে দিতে পারে। 1050 টাকায় সিল্ক বাটিক আসলে কে দিতে পারে, এরকম একটা খোঁজ আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। মাত্র 1050 টাকায় সুন্দর এই বাটিকগুলো আমরা পেয়ে যাব। যার ভালো লাগবে স্ক্রিনশটে ঝটপট ওটাকে ডান করে ফেলতে হবে। ওয়াও, দেখেন কি সুন্দর একটা কালার, গাজর ক্যারট গ্রিন, ক্যারটের সাথে গ্রিন কম্বিনেশন, একদম অসম্ভব সুন্দর একটা কালার। এটার হাতের কাপড়টা না অনেক বেশি সুন্দর, হাতের কাপড়ের ওড়নার ডিজাইনটাও খুব সুন্দর, সবকিছু মিলিয়ে কালারটা খুব ভালো লাগছে। আপনারা কিন্তু এই কালারটা চাইলে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র মাত্র কত? মাত্র 1050 টাকা। হ্যাঁ, সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র 1050 টাকায় পেয়ে যাবেন। এইটা একদম বেগুনির সাথে ম্যাজেন্ডা কম্বিনেশনের, দেখেন ড্রেসটা দেখেন একবার, মাত্র 1050 টাকা। হ্যাঁ দেখেন, 1150 করে আগে সেল করতাম, যার জন্য 1150 মুখে চলে আসছে, বাট না, মাত্র 1050 টাকা। এগুলোর ওড়নাগুলো কিন্তু বিশাল সাইজের হবে, ওড়নাগুলো বিশাল সাইজের হবে। আমার খুবই পছন্দের একটা ড্রেস এটা। আসলে এটা যখনই দেখাই মনে হয় নিজের জন্য বানায় ফেলি, বাট এটা খুব সুন্দর একটা ড্রেস। দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, কেউ চাইলে ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা একদম সলিড একটা কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতের কাপড়, এই হচ্ছে হাতের কাপড়, আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা।
খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে ১০৫০ টাকা। এই সুন্দর ওড়নাটা সহ এই ড্রেসটার প্রাইস থাকবে ১০৫০ টাকা। কার লাগবে এই ড্রেসটা বলেন তো, ঝটপট অর্ডার করে ফেলেন। কার লাগবে এইটা গোল্ডেন কালারের সাথে বেগুনি কম্বিনেশন, দুর্দান্ত একটা কম্বিনেশন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।